আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই পৃথিবীর মানুষদেরকে হেদায়েতের পথ দেখানোর জন্য দুইটা জিনিস আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নাজিল করে দিয়েছেন। এক নাম্বার হলো তার বন্ধু বিশ্বনবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার ভাইরা, দ্বিতীয় নাম্বার হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার নবীজির উপরে নূর নামক কুরআনুল কারীম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হুদাল লিন্নাস, মানুষদেরকে সঠিক পথের দিশা দেখানোর জন্য আল্লাহ নাজিল করে দিয়েছে। আমার ভাইয়েরা, বিশ্বনবী এই কোরআনের দাওয়াত দিতে যে শিয়াবে আবু তালিবের মধ্যে এক নয় দুই নয় তিন তিনটি বছর জালিমের জেলখানার মধ্যে ওই শিয়াবে আবু তালিবের মধ্যে রাসূল জেল খেটেছেন, কোনো অপরাধ ছিল না। শুধু তাই নয়, এই কোরআনের দাওয়াত দিতে যে আপনার আমার বিশ্ব নবী জন্মভূমি মক্কা ছেড়ে মদিনাতে হিজরত করতে বাধ্য হয়েছে। আমার ভাইরা, শুধু তাই নয়, ওই তাইফের ভূখণ্ডে আপনার আমার কলিজার টুকরা নবী এক নয় দুই নয় তিন তিনবার পর্যন্ত বেহুশ হয়ে পড়ে গিয়েছে। শুধু তাই নয়, আপনার আমার কলিজার টুকরা নবী যার গায়ের মধ্যে মশা মাছি পর্যন্ত বসা হারাম ছিল, সেই রাসূলকে রক্তাক্ত করে জমিনের মধ্যে কাফের ফেলে রেখেছিল। আমার ভাইরা, শুধু তাই নয়, সেই নবীজির দান্দাক মুবারক শহীদ হয়ে গিয়েছে। সুতরাং বোঝা গেল এই কোরআনের দাওয়াত দিতে যে রাসূল মার খেয়েছে, এই কোরআনের দাওয়াত দিতে যে রাসূল জেল খেটেছে, এই কোরআনের দাওয়াত দিতে যে রাসূল জন্মভূমি ছেড়েছে, সেই একই কোরআনের দাওয়াত দিতেছে যারা, এই কোরআনের দাওয়াত পৌঁছে দিচ্ছেন যারা, জালিমের জেলখানায় এক নয় দুই নয় বারোটি বছর ধরেও তারা জেলখানায় বন্দী। কোনো অপরাধ নাই, একটাই অপরাধ। আমরা কিন্তু মন্ত্রী হতে চাই না, এমপি হতে চাই না, এলাকার কোনো মেম্বার পদেও আমরা দাঁড়াতে চাই না। আমরা শুধু চাই জমিন যার আইন চলবে তার, আল্লাহর জমিনে আল্লাহর আইন প্রতিষ্ঠা হোক, এইটাই আমরা চাই, ঠিক কিনা? আমার ভাইয়েরা লক্ষ্য করুন, কোন অপরাধ নাই মুফতি আমির হামজা ভাইয়ের ছোট্ট ছোট্ট দুইটা কলিজার টুকরা সন্তানকে রেখে দিনের পর দিন জালিমের জেলখানার মধ্যে বন্দি। আমার ভাইরা বলবেন, হুজুর আল্লাহ নাকি হুজুরদের কথা শোনে, আল্লাহ নাকি দোয়া কবুল করে, তাহলে আল্লাহ আপনাদের দোয়া কবুল করতেছেন না কেন? আমার ভাইরা সূরাতুল আনকাবুত নোট করে নেবেন, দুই নম্বর আয়াত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করলেন, আহাসিবান নাসু আন ইউতরাকু আন ইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন। আল্লাহ বললেন, আহাসিবান নাস, মানুষ কি ধারণা করে, আইয়ুতরাকু আইয়াকুলু আমান্না, তারা বলে কালেমা পড়েছি, ইমানদার হয়েছি, মুসলমান হয়েছি, আর এমনি এমনিতেই জান্নাত পেয়ে যাব। অসম্ভব, কখনো সম্ভব নয়। পরীক্ষার সম্মুখীন হবে না। ওয়াহুম লা ইফতানুন, পরীক্ষা দেবে না, এমনি এমনিতেই পাশ করে যাবে, জান্নাত পেয়ে যাবে, অত সহজ না। আমার ভাইয়েরা, আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুল রাসূলের পিছনে, ইমাম যেখানে দাঁড়ায় তার সোজাসুজি পিছনে, এই রাসূলের সোজাসুজি পিছনে এক নয় দুই নয় বারোটি বছর ধরে নামাজ পড়েছে, কিন্তু সেই ঈমান আনতে পারেনি, সেই ইমানদার হতে পারেনি। কেমন ছিল এই আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুল? কিতাবের মধ্যে আমি দেখলাম এশার নামাজ পড়াবে আল্লাহ রসুল, ভালো করে বুঝবে, আল্লাহ রসুল এশার নামাজ পড়াবে, আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুল আল্লাহ রসুলকে এদিকে পশ্চিম দিকে ঘোরানো থেকে আস্তে করে কাঠটা ধরে পিছনের দিকে ফেরালেন, সাহাবীদের দিকে ফেরালেন। আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুল বিশ্ব নবীকে ধরে মুসল্লিদের দিকে ফেরায় ডাক দিয়ে বলতেছে, ও মদিনার মসজিদের মুসল্লিরা, ও মসজিদে নববীর মুসল্লিরা, এই ব্যক্তিকে জানো নাকি? এই ব্যক্তি হলেন তিনি আখিরি জামানার পয়গম্বর হলেন যিনি। এই ব্যক্তিকে জানো নাকি? আল্লাহর পরে যার সম্মান, যার হাতের ইশারায় চন্দ্র আল্লাহ আবার ডোবা থেকে উঠায় দেয়, যার হাতের ইশারায় চাঁদ দ্বিখণ্ডিত হয়ে যায়। শুধু তাই নয়, কিতাবের মধ্যে এসেছে সাড়ে দশ হাজারের অধিক মুজিজা আল্লাহ আপনার আমার বিশ্ব নবীকে দান করেছিলেন। আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুল এত কিছু করার পরেও জান্নাত পাবে না। কারণ আল্লাহ ডাক দিয়ে বললেন, ওয়ামিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখির।